প্রিয় বন্ধুরা, একটি হিন্দু মা এবং একজন মুসলিম শিশুর অত্যন্ত অবাক করা ভিডিও সামনে এসেছে। বিশ্বাস করুন, এই ভিডিও দেখার পর আপনি চোখের জল ধরে রাখতে পারবেন না। একজন হিন্দু মা মসজিদের দরজায় কোনো সাহায্যের জন্য বসেছিলেন, কিন্তু হঠাৎ একটি মুসলিম শিশু এসে তার সঙ্গে যা করলো, পুরো ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটি এক হিন্দু মা এবং মুসলিম ছেলের ভালোবাসার এমন একটি ভিডিও, যে দেখেছে সেই চোখের জল ধরে রাখতে পারেনি। আপনারা ভালো করে জানেন আমাদের দেশে এখন কি ধরনের পরিস্থিতি চলছে। মুসলমানদের পরিচয় দেখে তাদের কিভাবে দেখা হয়, তাড়িয়ে দেওয়া হয়, হয়রান করা হয়। কিন্তু যখন একজন হিন্দু মা তার অসহায়তার জন্য মসজিদের দরজায় আসেন, তখন মুসলিম শিশুরা তার সঙ্গে যা করলো, আগে এই ভিডিওটা দেখুন, তারপর আমি এর পুরো সত্যিটা বলছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখেছেন। এই যুগে আমাদের দেশে এমন উদাহরণ দেখা যায়, মুসলমানদের দোকান যদি কোনো মন্দিরের সামনে বা কাছাকাছি হয়, তাহলে তাদের সঙ্গে কি করা হয় তা আপনারা ভালো করেই জানেন। কিন্তু একজন হিন্দু মা মসজিদের দরজার কাছে বসে আছেন জুম্মার দিনে, যাতে করে লোকেরা এসে তাকে কিছু দান করে। কেউ বলেনি যে তুমি এখান থেকে উঠে যাও, তুমি এখানে কেন এসেছো, তুমি তো অমুসলিম। কেউ এমন না কথা বলে তাকে সাহায্যও করেছেন এবং কোনো দ্বিধাবোধ করেননি। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে একটি মুসলিম শিশু যখন একজন হিন্দু মাকে কষ্ট পেতে দেখে, তখন দৌড়ে বৃষ্টির মধ্যে খাবারের কিছু নিয়ে এসে দুই হাত দিয়ে মাকে দেয়। মা শিশুর নিষ্পাপতা দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে যান যে তার হাত ধরে কোলে বসে নেন, যেমন একজন মা তার সন্তানকে কোলে বসায়। এটা খুব সুন্দর দৃশ্য ছিল। বন্ধুরা, একজন লোক উপরে দাঁড়িয়ে এই দৃশ্যটা ক্যামেরায় রেকর্ড করে নেয়। মাকে হয়তো জানা ছিল না যে তার এই ভিডিওটি রেকর্ড করা হচ্ছে। এই মা শিশুকে কোলে বসিয়ে শিশুটা যে খাবারটা হিন্দু মায়ের জন্য এনেছিল তাকে দিয়ে দেন। কিন্তু মুসলিম শিশুটি বলে, এটা আপনার জন্য। আখির মা তো মাই হয়, মায়ের ভালোবাসার কোনো মূল্য নেই, সে হিন্দু হোক অথবা মুসলমান। কিন্তু মুসলমানদের ভালোবাসা দেখুন, কারো সাহস নেই যে তাদের তাড়াতে পারে। এই মা এটাও জানতো যে সে এখান থেকে খালি হাতে ফিরবে না। এসব দেখার পর মনে শান্তি আসে। হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যেস ছিল যে কঠিন সময়ে অমুসলিমদের সাহায্য করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতাকে সোনালী নিয়ম দিয়েছেন, যেখানে ধর্ম, রং এবং জাতির চেয়ে মানুষের মর্যাদা বেশি। এটাই কারণ যে মুসলিম শিশু তার দিনের উপর আমল করে দৌড়ে এই হিন্দু মাকে সাহায্য করতে এসেছে। যদি এই ভিডিওটি আপনার অন্তর ছুঁয়ে যায়, তাহলে আপনি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং আজকের এই জুমার দিনে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে করে সকলেই এই ভিডিওটি উপভোগ করতে পারে। বাকি আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে, তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য।